হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন এই যে একটা পুকুরের যে পাড়ে যে বিভিন্ন যে গাছগুলো আছে সেগুলো দেখাচ্ছি এবং একটা যে পুকুরের পাশে দেখুন যে বিভিন্ন গাছগুলো সাধারণত হয়েছে। একটা এখানে কুমড়ো গাছও কিন্তু হয়েছে, বা অন্য ওইদিকে বিভিন্ন লাউ গাছ হয়েছে, এদিকে কলা গাছগুলো সাধারণত হয়েছে। তো আর এই যে বিভিন্ন যে জংলি যে গাছগুলো, লতাপাতা বা অন্য অন্য গাছ সাধারণত পুকুরের পাড়ে এরকম কিন্তু হয়ে থাকে। এগুলো খেয়াল করলে দেখুন ভালো করে, এগুলোতে কিন্তু কোনো সারের প্রয়োগ কিন্তু আমরা করি না বা ফার্টিলাইজারের প্রয়োগ করি না, কিন্তু তাতেও কত সুন্দরভাবে এই গাছগুলো কিন্তু হয়েছে। তো এই যে মাটিগুলো সাধারণত আমরা যদি নিয়ে আমাদের যে ছাদ বাগানের যে গাছগুলোতে পটিং করি, তাহলে কিন্তু গাছগুলোতে তেমন কোনো বেশি সারের প্রয়োজন হবে না। এই যে দেখুন, এই যে মাটিগুলো কিন্তু আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু যে ছাদের যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু পটিংয়ে ব্যবহার করা হবে বা পটিং এবং রিপটিং উভয়ের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হবে। অর্থাৎ নতুন গাছ বসানোর ক্ষেত্রে বা নতুন গাছের যদি আমরা রিপটিং করি বা কোনো মাটি যদি আমরা গোড়া থেকে তুলে নিয়ে আবার সেখানে কোনো মাটি দেওয়ার প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই যে মাটিটা কিন্তু আমরা ব্যবহার করব। এবং এই মাটিটাই আমি এরকমভাবে ব্যবহার করি। আর এই মাটিতে সাধারণত যে এনপিকে বা নাইট্রোজেন, ফসফরাস এবং যে পটাশিয়ামের যে লেভেলটা ন্যাচারালভাবে সাধারণত এই মাটির মধ্যে কিন্তু আছে, এই সোর্সের মধ্যেই আছে। যার জন্যই দেখুন এই যে এত গাছ, এগুলো কিন্তু সাধারণভাবেই কিন্তু এখানে খুব সুন্দরভাবে এখানে বিকশিত হচ্ছে এবং বড় হয়ে উঠছে। কোনো রকম সার কিন্তু প্রয়োগ করতে হয় না। এবং আর এই মাটি কিন্তু এর যে পুষ্টিমৌল সাধারণত সারা বছর যখন বর্ষাকালে যে বৃষ্টির জলের সঙ্গে যে বিভিন্ন যে খনিজ বা এনপিকেগুলো কিন্তু বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে ধুয়ে কিন্তু সাধারণত বিভিন্ন পুকুরগুলোতে পড়ে। সুতরাং এই যে পুকুরের যে পাঁক মাটি যদি না আপনারা সংগ্রহ করতে পারেন পুকুরের মাঝখান থেকে, তো আপনারা পুকুরের পাড়ের এই যে মাটিগুলো অবশ্যই সংগ্রহ করে আপনাদের যে ছাদ বাগানের যে গাছগুলো কিন্তু করতে পারেন। তাহলে কিন্তু খুব অল্প পরিমাণ সার প্রয়োগ করে বা কোনো সার প্রয়োগ না করেও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ভালো গাছ সাধারণত তৈরি হয়। এই যে মাটিগুলো দেখুন আমি এই ছাদে নিয়ে এসেছি এবং আমার যে আগের মাটি আছে তার পাশে এখানে ঢালা হচ্ছে। তো এই মাটিগুলো আপনারা আপনাদের যে টবে যে পুরানো যে মাটিগুলো আছে, যেগুলো সব আরও বেশি উর্বর করতে হবে, বা রিজেনারেট করতে হবে যে মাটিগুলো, সেই রিজেনারেট করা মাটির সঙ্গেও কিন্তু আপনারা এই মাটিগুলো কিন্তু মিশিয়ে দিতে পারেন পুরানো মাটিগুলোর ক্ষেত্রে, এবং দিয়ে আপনাদের গাছগুলোতে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু উৎকৃষ্ট গাছ কিন্তু তৈরি হবে খুব বেশি সার প্রয়োগ না করেই। বন্ধুরা, আপনারা এইভাবে গাছ করুন, তাহলে কিন্তু খুব কম খরচে খুব ভালো গাছ কিন্তু আপনারা করতে পারবেন। এই যে মাটিগুলো দেখুন, আমি কিছুদিন এই মাটিগুলোকে একটু শুকনো করে নেব, নিয়ে কিন্তু গাছের গোড়াতে কিন্তু প্রয়োগ করব। আর এই গরমের সময় পুরো মাটিগুলো কালেক্ট করা হবে, কারণ বর্ষা এসে গেলে আবার এই মাটিগুলো সাধারণত কালেক্ট করা হবে না। আর বর্ষার পরে পরেই যখনই আমাদের এই বিভিন্ন যে পুকুর বা জমিগুলো সাধারণত শুকনো হতে শুরু থাকে, তখনই কিন্তু এই মাটিগুলো কিন্তু সংগ্রহ করে রাখতে হয়। তাহলে কিন্তু আমরা ভালো গাছ কিন্তু আমরা বানাতে পারবো। তো বন্ধু, আজকে যেটা ন্যাচারাল বা সাধারণভাবে যেটা আমরা প্রকৃতিতে যে এনপিকে যে মাটির মধ্যে আছে এবং সেই মাটি ব্যবহার করে কীভাবে গাছ করতে পারি সেটা সম্পর্কে একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। নিশ্চয়ই আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং উপকৃত হবেন এবং ভালোভাবে গাছ করতে পারবেন। আপনারা এইরকমভাবে গাছ করুন, অবশ্যই কিন্তু ভালো গাছ হবে। আমি দীর্ঘদিন ধরে এইরকম মাটি ব্যবহার করে কিন্তু গাছ করে আসছি এবং ভবিষ্যতেও করব। তো বন্ধুরা, এই সংক্রান্ত যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে করতে পারেন। এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।